বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় নয়, পৃষ্ঠা একশো তিন। বিয়োগ করি। এ জায়গায় আছে লব সাত, হর নয়। এ জায়গায় আছে লব দুই, হর নয়। তাহলে লসাগু কত হবে? লসাগু হবে নয়। আর উপরে লব আছে সাত, সাত, এই বিয়োগ চিহ্ন বিয়োগ, এই দুই, দুই সমান সাত থেকে দুই বাদ দিলে কত হয়? সাত থেকে দুই বাদ দিলে হইতেছে পাঁচ, নিচে হইতেছে নয়। এটাই উত্তর। এই জায়গায় দশ নম্বর অঙ্ক, এই জায়গায় লব সাত, হর আট, লব তিন, হর আট, তাহলে লসাগু কত হবে? লসাগু হবে আট। আর উপরে লব কত আছে? সাত, এই বিয়োগ চিহ্ন বিয়োগ, এই জায়গায় আছে তিন। সাত থেকে তিন বাদ দিলে কত থাকতেছে? চার, নিচে কত? আট। এখন দেখো, এই চার কেউ দুই দ্বারা ভাগ করা যায় না, চার দ্বারা আটকে ভাগ করা যায় না, চার কেউ চার দ্বারা ভাগ করা যায়, চার কেউ আটকেও চার দ্বারা ভাগ করা যায়। তাহলে চার একে চার, চার দুগুণে আট, এক বাই দুই। এখন দেখো এগারো নম্বর অঙ্ক, এ জায়গায় লব কোনো কিছু নাই, এ হর নাই, এই জায়গায় হর আছে কত? নয়। এই জায়গায় হর নয় থাকলে লসাগু কত? নয়। এই জায়গায় যদি নিচে কোনো হর না থাকে তাহলে আমরা সরাসরি গুণ করে দিব, নয় একে নয় বিয়োগ এই উপরে লব আছে চার, চার, নয় থেকে চার বাদ দিলে পাঁচ, নিচে আছে কত? নয়, সমান এই জায়গায় হর আছে কত? নয়, এই জায়গায় আছে নয়, তাহলে লসাগু কত হবে? নয়। উপরে লব আছে কত? আট, এই বিয়োগ বিয়োগ, এই জায়গায় আছে দুই, দুই, আট থেকে দুই বাদ দিলে কত থাকতেছে? ছয়, নিচে আছে কত? নয়। এখন দেখো এই ছয় কেউ তিন দ্বারা ভাগ করা যায়, নয় কেউ তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে তিন দ্বারা ছয়কে ভাগ করলে কত হইতেছে? তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, দুই বাই তিন। এটাই উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।